নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের সেরা নক্ষত্র সাকিব আল হাসান। তিনি ক্রিকেটে ফেরার জন্য বিসিবিকে তিনটি শর্ত দিয়েছিল, কিন্তু সেই তিনটি শর্ত নাকচ করে দিয়েছে বাংলাদেশ বিসিবি, অর্থাৎ ফারুক আহমেদ। চলুন জানা যাক কি এমন তিনটি শর্ত। প্রথম শর্ত হচ্ছে বিনা বাধায় তাকে দেশে আনাতে হবে এবং দ্বিতীয় শর্ত তার ব্যাংক অ্যাকাউন্ট চালু করে দিতে হবে এবং তৃতীয় শর্ত হিসেবে তিনি পেশ করেছেন তাকে আবার বিনা বাধায় দেশ ত্যাগ করার মতো স্বাধীনতা দিতে হবে। আর এই তিনটি শর্ত বিসিবির পক্ষে মানা কখনোই সম্ভব নয়, কারণ তিনি যে তিনটি শর্ত দিয়েছেন এই তিনটি শর্তের মাঝে হাত রয়েছে সরকারের। সরকারের পক্ষ থেকে কোনো রকম সিদ্ধান্ত না আসলে তাকে কখনোই এভাবে অনুমোদন দিতে পারবে না বিসিবি। আর এতেই হতো বাংলাদেশ ক্রিকেট থেকে ঝরে যাচ্ছে উজ্জ্বল একটি নক্ষত্র, শেষ হয়ে যাচ্ছে সাকিব আল হাসানের অধ্যায়। আর কখনোই হয়তো দেখা যাবে না বাংলাদেশের এই সেরা অলরাউন্ডারকে। তিনি আর কখনোই মাঠে নামবেন না বাংলাদেশের পক্ষে। বিদায় সাকিব আল হাসান, আমরা কখনোই কল্পনা করিনি এভাবে আপনাকে বিদায় নিতে হবে। আর এই সব কিছুর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে রাজনীতির সাথে নিজেকে সম্পৃক্ত করা। আর যদি সাকিব আল হাসান নিজেকে রাজনীতির সাথে সম্পৃক্ত না করত, তাহলে হয়তো তাকে এভাবে অপমানিত হতে হতো না এবং নিজের দেশে আসতে কখনো বাধার সম্মুখীন হতে হতো না।